সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় বিষ্ণু দেবের জয় নমস্কার বন্ধুগণ আজ দোসরা জানুয়ারি দু আজকের বাংলার তারিখ হচ্ছে সতেরোই পৌষ ১৪৩২ বত্রিশ বঙ্গাব্দ আজকের শুক্রবার বার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমন ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় বিষ্ণুদেব অথবা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যান মাত্র একবার কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে হয়তো আপনাদের খুব বেশি সময় লাগবে না তাই একটি ভালোবেসে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্টে লিখে যান ভগবানের জন্য দেওয়ার সময় কখনোই বৃথা যাবে না দ্বিগুণের চেয়েও ফিরে পাবেন যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যেতে পারেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি আজকের নক্ষত্র মৃগশিরা আজকের করণ গড় আজকের যোগ শুক্ল এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট ও এগারো সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছত্রিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃষ রাশি আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল চারটা বেজে আঠেরো মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল সাতটা বেজে এগারো মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত দুপুর দুপুর বেজে বেজে মিনিট মিনিট ও ও সেকেন্ড সেকেন্ড থেকে পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা মিনিট ও সেকেন্ড থেকে সকাল দশটা পর্যন্ত এর পরের সময় দুপুর একটা বেজে সাতাশ মিনিট ও ষোলো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন এই সময়ে কোনো শুভ কাজকর্ম শুরু করবেন না দেখুন শুভ সময়ের পরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে অশুভ সময়ে সুতরাং আপনারা কাজের দিকে মনোযোগ দেবেন এবং সময়ের দিকেও খেয়াল রাখবেন তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মালক্ষ্মী সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন মাদকদ্রব্য কিংবা নেশা দ্রব্য বিষয়ে ডুবে ছিলেন কিংবা বিভিন্ন রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কিন্তু আজকে একটা বড় বদ অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার স্ত্রী কিংবা আপনার সন্তান অথবা যে কোনো প্রিয়জনদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন তারা কিন্তু অনেকটাই আপনাকে অনুপ্রাণিত করবে নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য এছাড়াও আজকে সিংহ রাশির জাতক জাতিকারা কোনো বড় খুশির খবর প্রাপ্তিও করতে চলেছেন তো এবার কাজকর্মের কথা যদি বলা হয় থাকে নিজের তৈরি করা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে আজকের সময়টা ভালো হবে হবে নিজের একটা সম্মান অর্জন করতে পারবেন আপনার কাজ কিন্তু অনেকটাই প্রশংসিত সকলের কাছে কাজের অর্থপ্রাপ্তি প্রবল মাত্রায় রয়েছে লটারি কিংবা ফাটকার ক্ষেত্রে আজকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না কোন ক্ষেত্রে মোটা অঙ্ক বিনিয়োগ করাও আপনাদের জন্য আজকের দিনটা মোটেই সুবিধার নয় তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকা প্রয়োজন এবার জানিয়ে রাখি আপনারা যারা পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে দীর্ঘ সময় ধরে একটা ভালো সুযোগ পেয়ে আসছিলেন কিংবা অনেকের উপর নির্ভরশীল ছিলেন সেই নির্ভরশীলতা কিন্তু আজকে আরো অনেকটাই মজবুত হতে চলেছে অনেকেই কিন্তু আপনাকে সহযোগিতা করবে অনেক অপরিচিত মানুষের সহযোগিতাও প্রাপ্তি করতে পারবেন শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যমভাবে ভাবে থাকবে শিক্ষার্থীরা যেমন পড়াশোনা করবেন যেমন শিক্ষা অগ্রগতি করার চেষ্টা করবেন তেমনটাই কিন্তু কিন্তু অগ্রগতি থাকবে খুব ভালো ফলাফল আজকে থাকছে না উচ্চ উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ এসেও আটকে যেতে পারে তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয়গুলি নিয়ে কারোর সঙ্গে আলোচনা করবেন না অনেক প্রিয় মানুষ কিন্তু আপনার দুর্বল বিষয়গুলি নিয়ে আলোচনা করবে এবং আপনাকে দুর্বল করার চেষ্টা করবে তো অবশ্যই সাবধান থাকুন গোপন কথা কাউকে শেয়ার করবেন না অন্যের উপকার করে আজ আপনাদের যথেষ্ট মানসিক শান্তি লাভ রয়েছে অন্যকে সহযোগিতা করলে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদ আপনারা প্রাপ্তি করতে পারবেন শনি মহারাজের প্রিয় ভক্ত হয়ে উঠতে পারবেন তাই যতটা সম্ভব সৎ পথে চলার চেষ্টা করুন মন থেকে ভালোবেসে একটি বার কমেন্টে জয় শনি মহারাজ জয় শনিদেব লিখে যান মাত্র একবার কমেন্টে হয়তো জয় শনিদেব লিখতে খুব বেশি সময় আপনাদের লাগবে না তাই মাত্র এক মিনিট সময় নিয়ে জয় শনিদেব লিখে যান তো এবার আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের কোনো শুভ অনুষ্ঠান বিয়ে বাড়ি কিংবা ধর্মীয় অনুষ্ঠান কোনো পূজা অনুষ্ঠান যাত্রাপালা কিংবা অন্নপ্রাশন এই সমস্ত শুভ জায়গায় যাত্রা হতে পারে আপনারা যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক ক্ষেত্র কিংবা প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলায় জড়িয়েছিলেন সেই ঝামেলা কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে পারে বিশেষ করে দাম্পত্য সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি কিংবা তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে সন্ধ্যার আগেই মিটে যাবে প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে তাহলে জানিয়ে রাখি আজকের দিনে বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্যই সময়টা মধ্যম ভাবে থাকছে সুতরাং নিজের রাগ অভিমান নিজের কথাবার্তা ব্যবহারের প্রতি একটু বিশেষ মনোযোগ দিন এবার জানিয়ে রাখি মানসিক অস্থিরতা কম বেশি আজকে থাকবে অতীতের কোনো বিষয় নিয়ে কিংবা আপনি যে কাজকর্ম করেছেন তার ফলাফল নিয়ে আপনাদের মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে কোনো কিছু রেজাল্ট নিয়ে আপনাদের বিভিন্ন রকম অস্থিরতা কাজ করবে অনুতাপ্য অনেক ক্ষেত্রে রয়েছে তবে খুশির খবর অবশ্যই প্রাপ্তি করতে পারবেন বেশিরভাগ ক্ষেত্রে পুলিশি ঝামেলা কিংবা আইনি কাজকর্ম আপনারা আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন আইনি বিষয়ে আজকে খুব বেশি প্রবেশ করা আপনাদের উচিত হবে না বাড়তি খরচ কিন্তু আজকে যথেষ্ট মাত্রায় রয়েছে আপনাদের আয়ের তুলনায় আজকে খরচ বৃদ্ধি বেশি হতে পারে দেখুন অর্থ প্রাপ্তি যেমন রয়েছে ঠিক তেমনই খরচ কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে তাই ঝুঁকি নিয়ে লটারি কাটা উচিত হবে না অর্থ লাভ রয়েছে সঞ্চয় হয়তো কম থাকছে তবে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন শুভ কাজে কিছুটা বাধা সৃষ্টি হলেও সময়ের অনেক কাজকে আপনি সুসম্পন্ন করতে পারবেন মধ্যে তাই বেশ কিছু কাজের ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা না করে নিজের মনকে কন্ট্রোল রাখার প্রয়োজন রয়েছে কর্মক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক থাকবে অনেকেই আপনার পরিকল্পনা আপনার প্ল্যানকে ভেস্তে দেওয়ার চেষ্টা করবে তবে আপনি যদি মানসিক স্থিরতা বজায় রেখে কাজকর্ম করেন সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার বিবেক বুদ্ধিকে প্রয়োগ করে সঠিকভাবে পরিকল্পনাটাকে সম্পূর্ণ করতে পারবেন আপনারা যারা চিকিৎসক রয়েছেন রয়েছেন যারা ইঞ্জিনিয়ার যারা গাড়ির ড্রাইভার রয়েছেন আপনাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধান থাকার প্রয়োজন রয়েছে কৃষিজীবীদের জন্য আজকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে আজ অনেকটি পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের অল্প লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে তাই কৃষিজীবীরা প্রতি একটু যত্ন নেবেন এছাড়াও আজকে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকেও সঠিক মাত্রায় জল পরিমাণ করা কিংবা প্রত্যেক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সতর্কতা অবলম্বন করে চলতে হবে দেখুন একটি বিষয় জানিয়ে রাখি আটকে থাকা কাজ কিন্তু আজকে সম্পূর্ণ হতে পারে দীর্ঘ সময় ধরে যে কাজ আটকে ছিল যে কাজ আপনি বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছিলেন সেই কাজটা কিন্তু আজকে হয়ে যেতে পারে তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের আজকে উচিত হবে না সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্ট বিষয়ের ক্ষেত্রে আজকে এগিয়ে থাকতে পারবেন আজকের সিংহ রাশির সব শুভ রং হচ্ছে সবুজ সব থেকে শুভ সংখ্যা ছয় সব থেকে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে নীলা সব থেকে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধি রাধি